আলাইকুম, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এসএসসি রেজাল্ট দেখার নিয়ম প্রসঙ্গে, অর্থাৎ তিনটা ওয়েতে আমরা এসএসসি রেজাল্ট দেখব। তো প্রথমে হচ্ছে যে আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। এখানে লিখব www.educationboardresult। তো এখানে লেখা আছে www.educationboardresult.com। তো জাস্ট এখানে প্রেস করে দেবো। এখন তুমি যদি তোমার রেজাল্ট শুধুমাত্র পয়েন্ট জানতে চাও, সেক্ষেত্রে পয়েন্ট জানার জন্য এই এডুকেশন বোর্ড যে অপশনটি আছে এই করতে হবে। তো এখানে প্রেস করার পরে আমরা এখন ইন্টারফেস পেয়ে যাব। তো ইন্টারফেস পাওয়ার পরে এখানে লেখা আছে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এরপরে দেখা আছে ইয়ার। তো আমরা একটা ইয়ার দিয়ে নেব। যেমন তোমার পরীক্ষার রেজাল্ট হচ্ছে 2025, তুমি 2025 সিলেক্ট করবা। তো আজকে যেহেতু রেজাল্ট প্রকাশ হয়নি, সেক্ষেত্রে আমরা অন্য একটা রেজাল্ট দেখব যে কোনো সালের। তো আমরা একটা 2013-র রেজাল্ট দেখব। এরপরে এখানে বোর্ড দেবা, তোমার যে বোর্ড সেই বোর্ডটা এখানে সিলেক্ট করবা। দিনাজপুর বোর্ড যদি হয়ে থাকে দিনাজপুর, ঢাকা যদি হয়ে থাকে ঢাকা, এবং মাদ্রাসারও যদি হয়ে থাকে তুমি মাদ্রাসা বোর্ডটি সিলেক্ট করে দেবা। দেন এরপরে রোল নাম্বার দিতে হবে, আমাদের একটা কাঙ্ক্ষিত রোল নাম্বার। তো আমি একটা রোল নাম্বার দিব। এরপর একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার ফাইনালি দিয়ে নিলাম। এরপরে আমাদের এখানে দেখো লেখা আছে 5 এবং 6 যোগ করলে কত হয়, 11 হয়। তাহলে 11 দিতে হবে। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করার পর ঠিক আমরা একটা ইন্টারফেস পেয়ে যাবো এরকম। তো এখানে তোমার একদম তোমার সাবজেক্ট সহ, নাম সহ এবং তোমার জিপিএ পয়েন্ট কত সেটাও এখানে শো করাবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে এই রেজাল্টটি কীভাবে দেখা হয়। তো আমরা এটা দেখলাম। এরপরে এটা হচ্ছে প্রথম পদ্ধতি, যেখানে তুমি তোমার সাবজেক্ট সহ বিষয় কোড সহ তোমার জিপিএ অল এভরিথিং সব কিছু দেখতে পারবা। তো এরপরে আমরা আরেকটা পদ্ধতি দেখব। আমরা যদি একটু ব্যাক করি, এখানে নিচে দেখো এই যে একটা কালো চিহ্ন আছে, আমরা যদি এখানে বাংলা লেখা আছে ফলাফল দেখুন, এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করব কোন পদ্ধতিতে, অর্থাৎ আমরা যে আমাদের ক্রোম ব্রাউজারটা এখানে লিখব www.educationboardresult.com। তো প্রথম অপশনটি তুমি দেখলা, এখানে যদি কোনো সময় সার্ভারের সমস্যা থাকে তুমি দ্বিতীয় স্টেপে আসলে এখানেও তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবা। তো রেজাল্টটি দেখার জন্য এখানে যে বিষয়টি সেটা হচ্ছে পরীক্ষার নাম। এরপরে মূলত আমরা একটা ইন্টারফেস পেয়ে যাবো। এরপর পরীক্ষার নাম, আমরা পরীক্ষার নাম এখানে সিলেক্ট করবো এসএসসি দাখিল বা সমমান। এরপরে পরীক্ষার সাল আমরা নির্বাচন করব, যেহেতু তোমাদের 25 সাল, তোমরা আগামীকাল যেহেতু রেজাল্ট প্রকাশ হবে তোমরা 25 সাল সিলেক্ট করবা। তো আমরা একটা অন্য একটা সাল সিলেক্ট করবো এখানে দেখানোর উদ্দেশ্যে। এরপরে বোর্ডের নাম, ঠিক এর উপরে আমরা একটা বোর্ডের নাম সিলেক্ট করে দেব। তো আমরা একটা বোর্ড দিচ্ছি, দেওয়ার পরে ফলাফলের ধরন নির্বাচন করুন, একক বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল। তো যেহেতু তুমি তোমার ফলাফলটি দেখবা সেক্ষেত্রে একক বিস্তারিত ফলাফল দেখবা। এরপরে পরীক্ষার্থীর রোল নাম্বার আমাদের দিতে হবে একটা, আমরা রোল নাম্বার দিচ্ছি। দেন এরপরে আমরা পরীক্ষার্থীর একটা রেজিস্ট্রেশন নাম্বার দেব। এরপরে আমরা একটা ছবিতে প্রদর্শিত যে নম্বরটা টাইপ করতে হবে, আমরা নম্বরটি দেখব, দেখা যাচ্ছে না এখন আপাতত। তো আমরা পুনরায় লোডে চাপ দেবো, দেওয়ার পরে ক্লিয়ার দেখা যায় না, সেক্ষেত্রে আবার আমরা দেবো। তো এখন লেখাটি স্পষ্ট বোঝা যায়, এখানে 9135, এটাকে বলা হয় ক্যাপসা। আমরা ক্যাপসাটি দিয়ে নেব। দেওয়ার পরে আমরা এই ফলাফল দেখুন এখানে লেখা আছে, এখানে প্রেস করে দেবো। তো এরপরে আমাদের এই যে জিপিএ 5 রেজাল্টটি, টোটাল রেজাল্টটি আমাদের এখানে শো করাবে এবং সাবজেক্ট সহ এখানে এগুলো শো করাবে। I hope তোমরা দ্বিতীয় স্টেপটিও বুঝতে পেরেছো। তো এই পদ্ধতিতে চাইলে তুমি তোমার রেজাল্টটি দেখতে পারো। তো কী করতে হবে অবশ্যই তোমরা যদি বুঝে না থাকো প্রথম থেকে ভিডিওটি দেখো। তো অবশ্যই একটা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে লিখতে হবে www.educationboardresult.com। এভাবে তুমি তোমার রেজাল্টটি চেক করতে পারবে। এই দুইটা ওয়ে। আরেকটা ওয়ে আছে, SMS এর মাধ্যমে তুমি তোমার রেজাল্টটি চেক করতে পারবা। এর মাধ্যমে তুমি যদি রেজাল্টটি চেক করতে চাও সেক্ষেত্রে এখানে খেয়াল করো লেখা আছে যে পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে পরীক্ষার ফল জানা যাবে। সেক্ষেত্রে এসএসসি বোর্ডের নাম লিখতে হবে প্রথম 3 ডিজিটের, অর্থাৎ তোমার যদি ঢাকা বোর্ড হয়ে থাকে সেক্ষেত্রে DHA বড় হাতের অক্ষর লিখবা। এরপরে তোমার রোল নাম্বার দিতে হবে, তোমার যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বার দিতে হবে এবং পাসিং ইয়ার দিতে হবে, অর্থাৎ তোমার ইয়ার দিতে হবে 2025। দেওয়ার পরে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে লিখতে হবে এসএসসি, দেন স্পেস দিয়ে লিখতে হবে DHA, অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো সেক্ষেত্রে DHA, তুমি যদি দিনাজপুর বোর্ডের হয়ে থাকো সেক্ষেত্রে DIN, তুমি যদি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকো সেক্ষেত্রে MAD। লেখার পরে তোমার স্পেস দিয়ে রোল নাম্বার দিতে হবে, দেন 2025 লিখতে হবে। এরপরে যে মেসেজটি তুমি পাঠাবা সেটা হচ্ছে 16222 নাম্বারে পাঠিয়ে দেবা। এভাবে তুমি তোমার চাইলে হাতে থাকা ফোনটি দিয়ে SMS এর মাধ্যমে তোমার রেজাল্টটি চেক করতে পারো। তো এটাই ছিল তিনটা ওয়ে তোমাদের রেজাল্ট দেখার। তোমরা চাইলে যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করে তোমাদের আগামীকাল রেজাল্টটি দেখতে পারবা 2025 সালের যে এসএসসি পরীক্ষার রেজাল্ট। আশা করছি যে তোমাদের রেজাল্ট সবার ভালো হবে এবং মহান আল্লাহ তাআলা তোমাদের সুন্দর একটা রেজাল্ট উপহার দিক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।